আমরা ঠিক এখন দাঁড়িয়ে রয়েছি ঢাকা চিটাগাং মহাসড়ক কোটবাড়ি বিশ্ব কোটবাড়ি বিশ্ব রোড, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের যে রোডটি রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে যে টমছম ব্রিজ রোড, অর্থাৎ কুমিল্লা যাওয়ার যে কান্দিরপাড় যাওয়ার যে রোডটি রয়েছে, এই রোডটি কিন্তু ব্লক করে দেওয়া হয়েছে ছাত্রদের থেকে এবং যারা কোটা আন্দোলন করেছেন তাদের থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা কিন্তু অর্থাৎ রাস্তায় আগুন জ্বালিয়ে কিন্তু তারা আগুন জ্বালিয়ে কিন্তু তাদের প্রতিবাদ অর্থাৎ বিক্ষোভ মিছিল করছেন। আমরা যদি আপনাদেরকে আরো একটু দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে অর্থাৎ আন্দোলনকারীরা কিন্তু ঢাকা চট্টগ্রাম মহাসড়ক ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতো গুরুত্বপূর্ণ রাস্তায় কিন্তু এখানে বসে আছেন। অর্থাৎ কোনোভাবেই শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনীর গাড়ি কিন্তু আমরা দেখতে পাচ্ছি না, শুধুমাত্র এখানে অ্যাম্বুলেন্স এবং অ্যাম্বুলেন্স ব্যতীত অর্থাৎ রোগীর গাড়ি ব্যতীত কোনোভাবেই কিন্তু কাউকেই যেতে দিচ্ছেন না। আমি আপনাদেরকে যদি একটা দেখাই, তারা কিন্তু এখানে বসে রয়েছেন, অর্থাৎ এখানে বসে রয়েছেন। আর একটা তথ্য আপনাদেরকে যদি জানিয়ে রাখি, এখানে আহ অসংখ্য মানুষ অসংখ্য মানুষ দর্শনার্থী বলা যেতে পারে, অনেকে দেখতে আসছেন এবং তারা যেটা জানালেন যে যারা আমরা আন্দোলনকারী রয়েছি, আমরা কারো আহ কারো কান কথায় এবং কারো কান কথায় যেন না পা দেই, অর্থাৎ আহ অন্যথায় অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা যেন না ঘটে সেজন্য কিন্তু তারা কিন্তু সর্বদা প্রস্তুত রয়েছেন। আরেকটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, অর্থাৎ তারা যেটা জানালেন যে গতকালকে ঢাকা, চট্টগ্রাম এবং রাজশাহী অর্থাৎ যত ভার্সিটি রয়েছে অর্থাৎ ইউনিভার্সিটি রয়েছে, বিশ্ববিদ্যালয় রয়েছে, তাদেরকে যারা আহত করেছে অর্থাৎ ছাত্রলীগের নেতাকর্মীরা যারা আহত করেছে তাদের বিপক্ষে অর্থাৎ বিরুদ্ধে কিন্তু তারা সোচ্চার হয়ে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারা কিন্তু অর্থাৎ বসে বসে রয়েছে। আমরা যদি আপনাদের একটু দেখাই তাহলে দেখতে পাবেন যে ঢাকা চিটাগাং মহাসড়ক অর্থাৎ অবরোধ করে রেখেছে এবং তাদের একটাই যাওয়া, যতক্ষণ পর্যন্ত এই কোটা বাতিল এবং সংস্কার বা কিছুই করা হবে না, অর্থাৎ তাদের আন্দোলন এই অস্তমিত অর্থাৎ জেগে থাকবে। তারা একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু ঢাকা চিটাগাং মহাসড়ক এর মতো গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু টায়ার জ্বালিয়ে কিন্তু ছাত্রলীগের বিরুদ্ধে আহ বলা যেতে পারে ছাত্রলীগের বিরুদ্ধে অর্থাৎ ছাত্রলীগের কালো হাত ভেঙে দাও গুড়িয়ে দাও স্লোগানে মুখরিত হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অর্থাৎ টায়ার জ্বালিয়ে কিন্তু তারা কিন্তু ঢাকা চিটাগাং মহাসড়কে আগুন জ্বালিয়ে কিন্তু তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি নিয়েছেন। যতক্ষণ পর্যন্ত এখানে তাদের কর্মসূচি অর্থাৎ তাদের যে আন্দোলন এবং তাদের যেই দাবি আছে যতক্ষণ পর্যন্ত মেনে নেনা মেনে নেওয়া না হবে তারা কিন্তু এই রাস্তা রাস্তা ছাড়বে না, অর্থাৎ ঢাকা চিটাগাং মহাসড়ক রাস্তা ছাড়বে না। তারা কিন্তু আগুন জ্বালিয়ে কিন্তু এখানে বিভিন্ন অর্থাৎ দেশাত্মবোধক গান কিন্তু তারা কিন্তু ছেড়ে দিয়েছেন। অর্থাৎ নজরুলের গান বলা যেতে পারে, কারোর লৌহ কপাট এমন ধরনের, অর্থাৎ তীরহারা এই নদী তীরহারা এই গানটি তারা কিন্তু দিয়েছেন। অর্থাৎ তারা কিন্তু এক এক পর্যায়ে কিন্তু এক একভাবেই আন্দোলন করছেন। অর্থাৎ আবার আরো একটি তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি যে তারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তারা যেটা চায় সেটা হচ্ছে যে একটা স্বাধীন একটা বাংলাদেশ চায়। অর্থাৎ স্বাধীন বাংলাদেশ চায় বলতে কোটা বিরোধী, অর্থাৎ কোটা আন্দোলন কোটা আন্দোলন যেন না হয়, কোটা আন্দোলনের বিরুদ্ধে কিন্তু তারা কিন্তু সোচ্চার রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা রয়েছে ঠিক ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মতো গুরুত্বপূর্ণ জায়গায়, যেখানে শুধুমাত্র জরুরি অর্থাৎ রোগী ব্যতীত, আপনারা দেখতে পাচ্ছেন জরুরি রোগী ব্যতীত কিন্তু তারা কাউকে কিন্তু এখানে যেতে দিচ্ছেন না। শুধুমাত্র যারা এখানে যারা অসুস্থ রোগী রয়েছেন এবং অ্যাম্বুলেন্স রয়েছেন তাদের যেতে দিচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু রাস্তায় কিন্তু অর্থাৎ ইট পাটকেল দিয়ে কিন্তু ব্যারিকেড দিয়ে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন উভয় পাশে কিন্তু আহ ঢাকা চিটাগাং মহাসড়কের মতো গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু যানজটের সৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। আপনারা জানেন যে অনেক পরিমাণ যানজট সৃষ্টি হয়েছে। তাদের তাদের কাছ থেকে আরো একটা তথ্য পাওয়া গেল যে ছাত্রলীগ, অর্থাৎ ছাত্রলীগ যারা এখানে কর্মসূচিতে বাধা দিবে তাদেরকে প্রতিহত করা হবে। অর্থাৎ তাদের কাছে এমন ধরনের ইনফরমেশন এবং তথ্য রয়েছে। তারা আমাদেরকে যেটা জানালেন যে ছাত্রলীগ যদি আসে তাহলে তাদেরকে প্রতিহত করা হবে এবং কঠিন হস্তে কঠিন হস্তে তাদেরকে দমন করা হবে। আমরা ঠিক এখন দাঁড়িয়ে রয়েছি ঢাকা চিটাগাং মহাসড়কের অর্থাৎ কুমিল্লা বিশ্ব রোড কুমিল্লা বিশ্ব রোড এবং কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের একটু এই দিকে, অর্থাৎ বলা চলে ঢাকার উদ্দেশ্যে যাওয়ার জন্য যে রোডটি রয়েছে এই রোডে আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য ছাত্রছাত্রী কিন্তু রয়েছে, অর্থাৎ তারা কিন্তু এখানে এখানে কিন্তু এখানে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য ছাত্রছাত্রীরা, অর্থাৎ আমরা যদি আপনাদের দেখাই তাহলে একেবারেই অর্থাৎ বিশ্ববিদ্যালয় রয়েছে, অর্থাৎ রাস্তাটি রাস্তাটি দেখাই তাহলে আপনাদের এখানে তারা হারিয়েছে। প্রশাসন এখন পর্যন্ত নীরব, অর্থাৎ এখন পর্যন্ত কোনো প্রকার কোনো প্রকারের তাদের থেকে কোনো প্রকার বাধা বা কোনো প্রকারের ইনস্ট্রাকশন আমরা এখন পর্যন্ত গণমাধ্যম কর্মীরা পাইনি যে তাদেরকে কোনোভাবে কি বোঝানো হবে নাকি প্রতিহত করা হবে। আপনারা জানেন ইতিমধ্যে যে এটা হচ্ছে যে কুমিল্লা বিশ্ব কুমিল্লা কুবি ক্যাম্পাসে যাওয়ার যে রাস্তা রয়েছে, কুবি ক্যাম্পাসে যাওয়ার যে রাস্তাটি রয়েছে, এই হচ্ছে কুবি ক্যাম্পাসে যাওয়ার রাস্তা। এখানে কিন্তু অসংখ্য মানুষ কিন্তু এখানে জমায়েত হয়েছেন এবং তারা আপনারা দেখতে পাচ্ছেন যে তারা তাদেরকে প্রতিহত করার জন্য, অর্থাৎ যারা এই আন্দোলনকে স্থমিত অর্থাৎ থামানোর চেষ্টা করবে তাদেরকে প্রতিহত করার জন্য কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু অর্থাৎ বাঁশ এবং লাঠি হাতে নিয়ে কিন্তু তারা বসে বসে রয়েছেন। আসা আসবেই মাত্র তাদেরকে প্রতিহত করা হবে এমনটাই তাদের আহ চাওয়া এবং এমনটাই তারা যেটা জানালেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অসংখ্য শিক্ষার্থী রয়েছে যারা কোটা আন্দোলনের বিরুদ্ধে অর্থাৎ কোটা আন্দোলনের বিরুদ্ধে তারা স্লোগান দিয়ে যাচ্ছেন এবং তারা একটাই স্লোগানে স্লোগানে দিয়ে যাচ্ছেন যে রাজাকার রাজাকার কে রাজাকার কে রাজাকার, অর্থাৎ এই রাজাকার রাজাকারের স্লোগানে তারা কিন্তু বিভিন্ন প্লে কার্ড এবং প্লে কার্ড কিন্তু এবং বিভিন্ন ব্যানার কিন্তু এখানে আহ তারা এঁকে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এক একজনে আহ কাপড় মাথায় দিয়ে অর্থাৎ কাপড়ের কাপড় মাথায় দিয়ে তারা কিন্তু রাস্তায় নেমেছেন। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত এই কোটা আন্দোলন সংস্কার বা বাতিল বা কোনো কিছু করা না হবে তখন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনারা জানেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই আন্দোলন থেকে সরে যাবেন না, এমনটাই কুবি বিশ্ববিদ্যালয়ের অর্থাৎ কোটা আন্দোলনকারী যারা রয়েছেন তারা তারা জানিয়েছেন। আর আরেকটা বিষয় হচ্ছে যে কোটা আন্দোলনকারীর সাথে অর্থাৎ যারা এই কোটা আন্দোলনকারী রয়েছে কুবি বিশ্ববিদ্যালয়ের সাথে একাত্মতা পোষণ করেছেন বিভিন্ন কলেজের শিক্ষার্থী, যেমন ভিক্টোরিয়া কলেজ এবং কুমিল্লা সরকারি কলেজ সহ কুমিল্লা মহিলা কলেজ এবং আর অন্যান্য কলেজ কিন্তু অন্যান্য কলেজের স্কুল শিক্ষার্থীরা কিন্তু এখানে অর্থাৎ তাদের একাত্মতা পোষণ করেছেন এবং তারা এখানে অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু তারা কিন্তু তারা কিন্তু জমায়েত হয়ে আছে। যে কোনো মুহূর্তে ছাত্রলীগ আসলে অর্থাৎ তাদের তারা একটাই তাদের দাবি কোটা আন্দোলন আহ বাতিল করতে হবে এবং ছাত্রলীগকে অর্থাৎ প্রতিহত করতে হবে। আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে এটা হচ্ছে যে সেই কোটবাড়ি অর্থাৎ কোটবাড়ি কালীরবাজার রোড, অর্থাৎ এটা হচ্ছে বিশ্ববিদ্যালয়ের রোডের অবস্থা। এটা হচ্ছে বিশ্ব রোড অর্থাৎ কুমিল্লা কুমিল্লা যাওয়ার যে রাস্তাটি রয়েছে সে রাস্তাটি এখানে তারা কিন্তু অর্থাৎ ব্যারিকেড দিয়ে রেখেছেন। তাদের যে অবস্থান কর্মসূচি অবস্থান কর্মসূচি অর্থাৎ কেন তাদের তাদের ভাই অর্থাৎ সহকর্মী এবং সহপাঠীদেরকে কেন ঢাকা চিটাগাং ঢাকা চিটাগাং এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে কেন তারা আহত করলেন এবং এই প্রেক্ষাপটে তারা কিন্তু এই রাস্তাটিকে অবরুদ্ধ এবং বন্ধ করে রেখেছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে যদি আমি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যে এখানে তারা কিন্তু প্রতিহত করার জন্য অর্থাৎ আন্দোলনকারীরা যেন বা না আসতে পারে, অর্থাৎ আন্দোলন বিনষ্ট করে বিনষ্ট করতে যেতে না পারে তার জন্য কিন্তু তারা কিন্তু প্রতিহত করেছে। তাদের একটাই চাওয়া, যতক্ষণ পর্যন্ত কোটা আন্দোলন বাতিল অথবা সংস্কার করা না হবে তারা কিন্তু এটাই এটাই চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সবাই কিন্তু একাত্মতা পোষণ করছেন এবং আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সরাসরি আমরা রয়েছি কোটবাড়ি বিশ্ববিদ্যালয় রোড থেকে, অর্থাৎ কুবি বিশ্ববিদ্যালয় রোড থেকে। দর্শক, আপনাদেরকে আরেকটা তথ্য জানিয়ে রাখি, কিছুক্ষণ পূর্বে একটা ভূত ধ্বনি অর্থাৎ শোনা যাচ্ছিল যে এখানে ছাত্রলীগ ছাত্রলীগ যে যারা আসতে চাচ্ছিলেন তাদেরকে প্রতিহত করার জন্য আমরা ঠিক এখন দাঁড়িয়ে রয়েছি রাস্তায় কিন্তু প্রচুর পরিমাণে জ্যাম, অর্থাৎ ঢাকা চিটাগাং মহাসড়ক ব্লক করে দেওয়ার পরে কিন্তু এখানে অর্থাৎ প্রচুর পরিমাণে জ্যাম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। অর্থাৎ যারা শুধুমাত্র ইমার্জেন্সি অর্থাৎ রোগী ব্যতীত রোগী ব্যতীত অর্থাৎ অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স ব্যতীত কাউকে এখানে প্রবেশ করতে দিচ্ছেন না এবং তাদেরকে যে ছাড়ছেনও না, এবং অন্যান্য যে যাত্রীরা রয়েছে তাদেরকেও ছাড়ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সরাসরি আমরা যুক্ত রয়েছি, অর্থাৎ তারা কিন্তু রাস্তায় এক ধরনের ঢাল ভেঙে অর্থাৎ গাছের ঢাল ভেঙে কিন্তু তারা কিন্তু এখানে আন্দোলন করছেন। কতটুকু পর্যন্ত এখন পর্যন্ত আন্দোলনকারীদের ইয়ে থেকে আমরা দেখতে পাচ্ছি না যে কোনো প্রকার আইন শৃঙ্খলা বাহিনীর কোনো একটা তৎপরতা আমরা দেখতে পাচ্ছি না। শুধুমাত্র এখানে ট্রাফিক ইন্সপেক্টর যিনি রয়েছিলেন তাকে দেখা গেছে অনেক দূরে, প্রায় এক কিলোমিটার দূরে। এবং অনেকে প্রপাগান্ডা ছড়াচ্ছেন যে পুলিশের উপস্থিতি এবং পুলিশের গাড়ি নাকি ভেঙে ফেলা হয়েছে, এমন ধরনের তথ্য কিন্তু আমরা পেয়েছিলাম। কিন্তু আসলে এই ঘটনাটা কতটুকু সত্য আমরা আদৌ বলতে পারতেছি না, কারণ আমাদের কাছে এখন পর্যন্ত এখনো ভ্যালিড কোনো ইনফরমেশন আমাদের কাছে আসেনি। আপনারা দেখতে পাচ্ছেন যে মানুষ হেঁটে হেঁটে কিন্তু অর্থাৎ যারা ক্যান্টনমেন্ট অর্থাৎ ক্যান্টনমেন্ট যাবেন, আলেখাসুর বিশ্ব রোড যাবেন, তারা কিন্তু হেঁটে হেঁটে কিন্তু তারা আসছেন। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা যুক্ত আছি আপনাদের কাছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা খুব হার্ড লাইনে রয়েছেন, খুব হার্ড লাইনে রয়েছেন, অর্থাৎ যে কোনো মুহূর্তে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে তারা তাদেরকে প্রতিহত করবে। অর্থাৎ ছাত্ররা কিন্তু খুব হার্ড লাইনে রয়েছেন, অর্থাৎ তারা একের পর এক কিন্তু স্লোগান দিয়ে যাচ্ছেন কোটা আন্দোলন, কোটা আন্দোলনের বিরুদ্ধে, অর্থাৎ কোটা আন্দোলন যতক্ষণ পর্যন্ত সংস্কার এবং সংস্কার করা না হবে, যতক্ষণ পর্যন্ত সংস্কার না করা হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তাদের যতক্ষণ পর্যন্ত তাদের এখানে তারা যতক্ষণ পর্যন্ত যতক্ষণ এখন আমি যদি এখন একজন পথচারীর পথচারী বা একজন একজন স্থানীয় লোকজনের সাথে কথা বলতে চাই তাহলে আপনি বলতে পারেন, আপনি কোথায় যাবেন,
আমি বরিশালে যাব,
আসছেন কোথা থেকে?
আসছি ফেনী থেকে।
ফেনী থেকে আসছেন।
জি, এখনো যাইতে পারি না ভাই, এই যে কোটা আন্দোলনের জন্য।
দর্শক, আপনারা দেখতে পেলেন হ্যাঁ যে একজন যিনি বরিশালে যাবেন বলে এখন পর্যন্ত যেতে পারছেন না, অর্থাৎ কোটা আন্দোলনের ফলে। এই হচ্ছে এখানকার অবস্থা, অর্থাৎ তারা গাড়ি গাড়ি এবং রোড কিন্তু অবরুদ্ধ করে রেখেছেন। আপনারা জানেন ইতিমধ্যে যে এখানে যে পরিমাণ ছাত্রছাত্রীরা রয়েছে, অর্থাৎ আইন শৃঙ্খলা বাহিনীর উপস্থিতিটা ততটা বিদ্যমান নয়, অর্থাৎ তারা লাঠি সোঁটা এবং নিয়ে কিন্তু তারা রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সরাসরি যুক্ত আছি কোটবাড়ি বিশ্ববিদ্যালয় আর মাঠ থেকে, অর্থাৎ কোটবাড়ি বিশ্ববিদ্যালয়ের রোডস্থ অর্থাৎ বিশ্ব রোডে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে শিক্ষার্থী কিন্তু রয়েছে, অর্থাৎ তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছেন, অর্থাৎ তারা কিন্তু এক পর্যায়ে বসে বসে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু এখানে আহ বসে রয়েছেন, অর্থাৎ যতক্ষণ পর্যন্ত তাদের কাছ থেকে কোনো অর্থাৎ সরকারের কাছ থেকে কোনো আশা অনুরূপ কোনো ব্যাখ্যা না আসবে এবং কোনো সদুত্তর না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এই রোড ছাড়ছেন না, তারা এমনটাই জানিয়েছেন। আমরা সরাসরি যুক্ত আছি হ্যাঁ সংবাদ টিভির মাধ্যমে, আপনারা জানেন অর্থাৎ কোনো গাড়ি এবং কোনো গাড়িকে কিন্তু তারা যেতে দিচ্ছেন না। আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু এক এক পর এক স্লোগান দিয়ে যাচ্ছেন, অর্থাৎ একের পর এক স্লোগান দিয়ে যাচ্ছেন। আমরা যদি আপনাদেরকে একটা দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে তারা এখানে স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছেন এবং তারা প্রশাসন প্রশাসনের কাছে জবাব চাচ্ছেন। আপনারা দেখুন তাহলে একটু।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছে।
সংসদে খবর দে, এই হাসিনারে খবর দে, এই গণভবনে খবর দে, এই অলিতে গলিতে খবর দে, এই গ্রামে গঞ্জে খবর দে। বৈষম্যের বিরুদ্ধে, এই দুর্নীতির বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে, এই অনিয়মের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে। তুমি কে, আমি কে? কে বলেছে, কে বলেছে? আমি নই রাজাকার। কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার, কে রাজাকার? কে বলেছে, কে বলেছে? কে বলেছে, কে বলেছে? দিয়েছিল রক্ত, রক্তের বন্যায়, রক্তের বন্যায়, চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, বৈষম্যের বিরুদ্ধে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, সন্ত্রাসীদের বিরুদ্ধে, আগুন জ্বালো একসাথে, দুর্নীতির বিরুদ্ধে, আগুন জ্বালো একসাথে, অনিয়মের বিরুদ্ধে, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে।
দর্শক, আপনারা দেখতে পেলেন যে তারা আন্দোলনে মুখরিত, অর্থাৎ এখানে আন্দোলনে আন্দোলনে মুখরিত। আপনারা দেখতে পাচ্ছেন যে তারা এখানে স্লোগানে স্লোগানে তারা বলছেন যে তুই কে আমি কে, রাজাকার রাজাকার, অর্থাৎ এই প্লেকার্ড অর্থাৎ প্রধানমন্ত্রীর কে কথার ইন্ডিকেটকে কেন্দ্র করে, অর্থাৎ প্রধানমন্ত্রীর কথার ইন্ডিকেটকে কেন্দ্র করে কিন্তু তারা কিন্তু এই স্লোগানে স্লোগানে মুখরিত হচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখানে অসংখ্য অসংখ্য ছাত্ররা, অর্থাৎ ছাত্ররা কিন্তু এখানে জমায়েত হয়েছে, অর্থাৎ ঢাকা চিটাগাং মহাসড়ক অবরুদ্ধ করে রেখে এখানে তারা আন্দোলন করছেন। আপনারা জানেন যে ইতিমধ্যে ঢাকা চিটাগাং, ঢাকা চিটাগাং, ঢাকা চট্টগ্রাম, তারপর হচ্ছে রাজশাহী, অর্থাৎ বিভিন্ন বিশ্ববিদ্যালয়, অর্থাৎ বিশেষ করে ঢাবি।